আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া যে অফিস সহায়ক পদের গত চব্বিশ মার্চ যে পনেরো পদের বিপরীতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এটার পরীক্ষা সকলে অলরেডি জানতে পেরেছেন। আগামী সাতাশ তারিখ সাতাশ জুন রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা হবে ব্রাহ্মণবাড়িয়া জেলার দুইটাই স্কুল অ্যান্ড প্রতিষ্ঠানে। আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, যেহেতু এটার আসন বিন্যাস শ্রেণী বিন্যাস প্রকাশ করে দিয়েছে, এই যে পনেরো পদের বিপরীতে পরীক্ষার্থী কতজন রয়েছে এবং একটা পদের জন্য কতজন লড়বেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন এবং এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। সকলে অবগত আছেন যে এটা কিন্তু একটু খেয়াল করবেন যে গত চব্বিশ মার্চ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে অফিস সহায়ক পদের, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল মাত্র পনেরোটি। এর বিপরীতে আপনারা একটু খেয়াল করবেন, আবেদন করেছে এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন আবেদন করেছে, যার একটা পদের বিপরীতে মোট পরীক্ষার্থী এসে দাঁড়িয়েছে, আপনারা একটু খেয়াল করবেন, একশো দুই জন প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আজকে থেকে কিন্তু আজকে বিশ তারিখ, আজকে থেকে অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। আজকে থেকে অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা শুরু হয়ে গেছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা একটু খেয়াল করেন, এখানে পরীক্ষা হবে দুইটা স্কুল অ্যান্ড কলেজে, দুইটাই কিন্তু আপনার ব্রাহ্মণবাড়ি অবস্থিত, যেমন নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয় এবং সাবেরা সোবাহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সদর অবস্থিত, সকলে চিনেন যেহেতু আপনারা এখানে স্থানীয়। আগামী সাতাশ জুন শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হবে। পরীক্ষা বাই লিখিত হবে। অনেকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে পরীক্ষা এমসিকিউ হবে কিনা, তাদের জন্য বলতে চাই পরীক্ষা লিখিত হবে, চল্লিশ মার্কের পরীক্ষা লিখিত হবে। এখন এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ। যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেজ করবেন। যেহেতু আজকে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু, অনেকে এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই সার্ভার প্রবলেম কারণে, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, তাদের জন্য বলবো শুধুমাত্র এডমিট কার্ড, শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন পরীক্ষার হলে, আর কোনো কিছু প্রয়োজন নাই। এডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন। আর পরীক্ষা লিখিত হবে ভাই, লিখিত প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। একটা পদের বিপরীতে কিন্তু ভাই একশো দুইজন পরীক্ষার্থী পরীক্ষা দিবে। বিষয়টা বুঝতে পারছেন আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যাবলী বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম।